এটা থাকলে খাবারটা খুব দ্রুত রান্না হয়, অল্প তাপে দ্রুত হিট হয়। পৃথিবীর যে কোনো চুলায় ব্যবহার করতে পারবো, যেটা ইন্ডাকশন বেস করা থাকবে। আজকে আমি আপনাদেরকে সেটগুলো দেবো একেবারে অবিশ্বাস্য মূল্যে, একেবারে পাইকারি দামে দেবো। Viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নন স্টিক 7 পিস সেট। অনেকে নন স্টিকের সিঙ্গেল আইটেম কিনে থাকেন, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান অথবা একটা কড়াই, সসপ্যান। তো আলাদা আলাদা করে যদি কিনেন viewers, আপনারা একটু খেয়াল করবেন দামটা কিন্তু বেশি হয়ে যায়। একটা ফ্রাই প্যান যদি কিনেন মিনিমাম 1500, একটা মিল্ক প্যান কিনলে 1200-1400, একটা কড়াই কিনলে প্রায় 1500-1800, একটা সসপ্যান কিনতে গেলে মিনিমাম বাজেট 2000 টাকা। আজকে আমি আপনাদেরকে সেটগুলো দেবো একেবারে অবিশ্বাস্য মূল্যে, একেবারে পাইকারি দামে দেবো। তো সেটের মধ্যে কি কি থাকতেছে এবং কোন কোম্পানি থাকতেছে, কি ধরনের কোয়ালিটি, প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। প্রত্যেকটা হবে viewers মার্বেল গ্রানাইটের, মানে পৃথিবীর যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, যেটা ইন্ডাকশন বেস করা থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হলো H&S ব্র্যান্ডের 7 পিস সেট। দেখেন H&S non stick cooker, সম্পূর্ণ মার্বেল করা, ব্ল্যাক মার্বেল নন স্টিক করা আছে। পিছনের সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর ইন্ডাকশন বেস করা, যে কোনো চুলায় গ্যাস, ইলেকট্রিক, ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলায়, গ্রামের চুলায় কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এখানে দেখেন কি লেখা আছে, H&S এর অরিজিনাল যেটা খোদাই করা লেখা থাকবে, যেটা জার্মানের H&S। তো এটা থাকবে viewers 24 সেন্টিমিটার। একটা মিল্ক প্যান পাবেন এখানে 18 সেন্টিমিটার। এটা যেমন ভাজা পড়ার জন্য রুটি পরোটা যে কোনো আইটেম ভাজবে। এটার মধ্যে আপনারা মিল্ক প্যান, চা, কফি, নুডলস অল্প কিছু রান্না করার জন্য। এখানে আরেকটা পাবেন হলো দুই পাশে ধরার জন্য কড়াই থাকবে, খুবই সুন্দর কিন্তু এটা 22 সেন্টিমিটার। এখানে একটা থাকবে হলো 24 সেন্টিমিটার, ভিতর থেকে দেখিয়ে দেন 24 সেন্টিমিটার থাকবে। দুই পাশে ধরার জন্য খুবই মজবুত স্ট্রং হ্যান্ডেল থাকবে, ইন্ডাকশন বেস থাকবে, আর যে কোনো চুলায় ব্যবহার উপযোগী। H&S একবারে খোদাই করে লেখা থাকবে। এটার মধ্যে আপনারা মাংস করেন, পোলাও করেন, বিরিয়ানি করেন, রাইস করেন, যে কোনো আইটেম করেন। যদি মাংস রান্না করেন মিনিমাম 2 থেকে 2.5 কেজি, পোলাও করলে মিনিমাম 1 কেজি, যে কোনো আইটেম করতে পারেন। তবে ইন্ডাকশন বেসের একটা সুবিধা আমি আপনাদেরকে বলি, এটা থাকলে খাবারটা খুব দ্রুত রান্না হয়, অল্প তাপে দ্রুত হিট হয়। এই ধরনের ননস্টিক কিন্তু আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। গ্রামের বাসা বাড়িতে একেবারে নর্মাল যে মাটির চুলো আছে সেটার মধ্যে এটা আপনারা ব্যবহার করতে পারেন। একটা ফ্যামিলিতে বর্তমানে ধরেন 5 লিটার তেল ব্যবহার করেন, এরকম একটা ননস্টিক সেট যদি ইউজ করেন 50% তেল আপনার কম লাগবে। এখানেও কিন্তু আরেকটা পেয়ে যাচ্ছেন হলো H&S এর, একেবারে সেম কোয়ালিটি, জাস্ট কালারটা একটু ভিন্ন। সবচেয়ে আকর্ষণীয় যে কালারটা, লালে লাল শাহজালাল, একেবারে ভালোবাসার লাল গোলাপের একটা কালার নিয়ে আসছে। এটা হলো viewers বাংলাদেশের সেরা কোম্পানি, ননস্টিক জগতের রাজা বলতে পারেন, কিয়াম। ইন্ডাকশন বেস করা আছে সম্পূর্ণ, কিন্তু এখানে ননস্টিকটা ভিতরে থাকবে হলো আপনার মার্বেল করা, যেটা সিরামিক, এখানে লেখা আছে একবারে দেখেন কিয়াম সিরামিক ননস্টিক। এটা হলো 5 লেয়ার, বাংলাদেশে ফার্স্ট টাইম সিরামিকের মধ্যে 5 লেয়ার কোটিং করা হয়েছে। এটার সুবিধা হলো আপনারা এক ফোঁটা তেল দিয়ে বাসায় নিয়ে ডিম ভাজবেন 10টা, যদি লেগে যায় পড়ে যায় কোম্পানি রিটার্ন করবে। এটা তেল ছাড়াও যদি এই ননস্টিক ফ্রাই প্যানে আপনারা যে কোনো আইটেম ভাজেন কখনো খাবারটা পুড়বে না, মানে সম্পূর্ণ এটা আপনার অয়েল ফ্রি বলতে পারেন। তো এখানে একটা পেয়ে যাবেন হলো 24 সেন্টিমিটার হলো একটা ফ্রাই প্যান পাবেন। প্রত্যেকটা যেমন মিল্ক প্যান এখানে দেওয়া আছে 18 cm, এটা পেয়ে যাবেন viewers আপনারা 20 সেন্টিমিটার, বিগ সাইজের একটা মিল্ক প্যান পাবেন চা, কফি, নুডলস, খিচুড়ি বা এগুলো করার জন্য। এখানে পাবেন হলো একটা 24 সেন্টিমিটারের কড়াই, যেমন সব কোম্পানিতে সাইজ থাকবে হলো 22, কিয়ামে এটা থাকবে viewers হলো 24 সেন্টিমিটার, ধরার জন্য দুই পাশে হ্যান্ডেল মজবুত।
ইন্ডাকশন বেস করা, কালারটা কিন্তু একদম জোস একটা কালার। এখানে পাবেন হলো একটা 26 সেন্টিমিটার একটা সসপ্যান ক্যাসারোল, যেটা আপনি মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম রান্না করেন খুব দ্রুত রান্না হবে। প্রত্যেকটার পিছনে কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে যেটা কিয়াম। বাংলাদেশে যতগুলো ননস্টিক কোম্পানি আছে বাজারে বেস্ট কোয়ালিটির ননস্টিক হলো কিয়াম ব্র্যান্ডের। এইখান থেকে আপনারা যেই সেটটাই আমাদের কাছ থেকে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আপনাদের পছন্দ মতো নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। তো এগুলো যদি আসলে গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলে দেখেন ননস্টিক নষ্ট হওয়ার মতো কিছু না। তবে একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, ধরেন এই ফ্রাই প্যানে আপনারা যে কোনো আইটেম ফ্রাই করলেন, ভাজলেন, এখন এটা যদি আপনারা গরম গরম ওয়াশ করেন তাহলে কিন্তু ননস্টিকের যে একটা টেম্পার থাকে সেটা কিন্তু আপনি চাইবেন দীর্ঘদিন যে 5-10 বছর পর্যন্ত ব্যবহার করার জন্য। তো সবসময় টিপসটা মনে রাখবেন, ননস্টিক আইটেমে খাবার রান্না হওয়ার পরে পাত্রটা ঠান্ডা হওয়ার পরে তারপরে আপনারা ওয়াশ করবেন, সেক্ষেত্রে আপনার এটা লংজিভিটি বাড়বে। এখন আমি আপনাদেরকে এই ননস্টিক সেটগুলোর প্রাইস বলে দিচ্ছি। এখানে আপনি S&S দেখতে পাচ্ছেন দুইটা কালার, যে কালারটাই নেবেন প্রাইস থাকবে হলো 4050 টাকা। এখানে কিয়ামে যেটা দেখতে পাচ্ছেন এই সেটটার প্রাইস থাকবে 4150 টাকা। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়ার ম্যান আপনার বাসায় পণ্য নিয়ে যাবে, বুঝে দেখে শুনে পণ্য নেবেন, বাকি টাকা তার কাছে বুঝিয়ে দিবেন। আর যদি শোরুমে এসে পণ্য দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের শোরুমটা। এখানে এসে আপনার পছন্দ মতো পাইকারি এবং খুচরা যে কোনো পণ্য নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comment করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।